Hello everyone, welcome to Adda247 Bengali official YouTube channel. আজকে এই মুহূর্তে তোমাদের জন্য একটা বড় খবর, খুশির খবর, যারা প্রাইমারি শিক্ষক বা শিক্ষিকা হতে চাও তাদের জন্য 2308টি শূন্য পদে কিন্তু নিয়োগ করতে চলেছে West Bengal Board of Primary Education. তো সকলকে বলবো ঝটপট এই সেশনটাকে শেয়ার করে দাও অ্যান্ড প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, পুরো বিজ্ঞপ্তিটা আমরা আলোচনা করব, এই নোটিফিকেশনটাকে আমরা চুলচেরা বিশ্লেষণ করব যেন প্রত্যেকটা বিষয় তোমাদের কাছে অনেকটা স্বচ্ছ হয়ে যায়। চলো আজকের দিনে দেখো 12/11/2025-এ একটা নোটিফিকেশন দেওয়া হলো West Bengal Board of Primary এডুকেশনের তরফ থেকে। এখানে কি বলা হচ্ছে পুরোটা আলোচনা করব। দেখো বলে দিই, মার্চ মাসের 18 তারিখে একটা গেজেট প্রকাশ হয়েছিল West Bengal Board of Primary এডুকেশনের পক্ষ থেকে। সেখানে এডুকেশন স্পেশাল এডুকেটর প্রাইমারি সেকশনে প্রাথমিক বিভাগে প্রাথমিক শিক্ষক নিয়োগের ক্ষেত্রে স্পেশাল এডুকেটর নিয়োগ করা হবে, এই সংক্রান্ত একটা গেজেট প্রকাশিত করেছিল মার্চ মাসের 18 তারিখে 2025-এ। তারই রিক্রুটমেন্ট প্রসেস শুরু হচ্ছে আজ থেকে, যার ফর্ম ফিল আপ। চলো দেখে নিই কি বলছে। With reference to our earlier notification, দেখো আর্লিয়ার নোটিফিকেশনের ভিত্তিতে কিন্তু এটা দেওয়া হচ্ছে, যেটার কথা আমি এখানে এক্ষুনি বললাম। মার্চ মাসের 18 তারিখে গেজেট প্রকাশ হয়েছিল, তারই যে রিক্রুটমেন্ট প্রসেস সেটা কিন্তু শুরু হতে চলেছে। কি বলছে দেখো, এলিজিবল কি বলছে, online application are invited from the eligible candidates for direct recruitment to 2308 vacant posts of special education teachers in government aided primary, government sponsored primary, juniors basic school in all districts of the state. তাহলে কি বলছে দেখো, 2308টি যে শূন্য পদ আছে বিভিন্ন আমাদের রাজ্যের বিভিন্ন ডিস্ট্রিক্টে, সেখানে স্পেশাল এডুকেশন টিচার নিয়োগ করতে চলেছে প্রাইমারি প্রাথমিক শিক্ষা বোর্ড, প্রাথমিক শিক্ষা বোর্ড। চলো, further candidate should apply for the state wide vacancies stated above. Preference for districts shall be indicated at the time of application. যখন তুমি অ্যাপ্লিকেশন করবে, যখন তুমি অ্যাপ্লাই করবে, তুমি কোন ডিস্ট্রিক্টের জন্য অ্যাপ্লাই করতে চাও, কোন ডিস্ট্রিক্টটাকে তুমি প্রেফার করো, সেই ডিস্ট্রিক্ট ওয়াইজ প্রেফারেন্স কিন্তু তুমি দিতে পারবে। যে প্রথমে আমি নদিয়া আমার ফার্স্ট প্রেফারেন্স, সেকেন্ড প্রেফারেন্স হয়তো বাঁকুড়া, এইভাবে তুমি দিতে পারবে। কি বলছে দেখো, এর অ্যাপ্লিকেশন কবে থেকে শুরু হচ্ছে? আজকে 12 তারিখ, 12 তারিখ থেকে অ্যাপ্লিকেশন শুরু হচ্ছে 6টা থেকে, সন্ধ্যে 6টা থেকে অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছে, যেটা চলবে আগামী 25 তারিখ পর্যন্ত। তাহলে মোটামুটি 13 দিন মতো সময় দেওয়া হয়েছে, যেখানে যারা অ্যাসপিরেন্টস তারা কিন্তু কি করতে পারবে, অ্যাপ্লাই করতে পারবে। Okay, now district category and medium wise vacancy কিন্তু এখানে মেনশন করে দেওয়া হয়েছে। দেখো আলিপুর দুয়ার, ঠিক আছে, medium, Bengali medium, Hindi medium, কতগুলো টিচার নেবে, ওকে, জেনারেলে কতটা, ইডব্লিউএস এ কতটা, okay, exempt category, ex serviceman category, PWD, প্রত্যেকটা ভাগ ভাগ করে প্রত্যেকটা ভ্যাকেন্সি কিন্তু কি করে দেওয়া হয়েছে, চিহ্নিত এখানে করে দেওয়া হয়েছে। দেখো বাঁকুড়ার জন্য, তারপর এখানে বীরভূমের জন্য, ওকে, টোটাল ভ্যাকেন্সি লাস্টে দিয়ে দিয়েছে। দেখো বীরভূমে 95। এবার তুমি কি বীরভূমের জন্য অ্যাপ্লাই করতে পারবে না? অবশ্যই পারবে। তুমি কি ডিস্ট্রিক্ট প্রেফারেন্স দিতে পারবে। কোচবিহারে 29টা, ওকে, দক্ষিণ দিনাজপুরে দেখাচ্ছে 10টা, অন্যদিকে হুগলিতে 70টা, হাওড়াতে 90টা, জলপাইগুড়ি 43টা, ঝাড়গ্রাম 10টা, ওকে, কলকাতাতে 112টা। এরকম ভাবে দেখো প্রত্যেকটা ডিস্ট্রিক্টের কতগুলো ভ্যাকেন্ট পদ আছে, কোন ক্যাটাগরি, মানে ক্যাটাগরি ওয়াইজ কিন্তু এখানে মিডিয়াম ওয়াইজ, বেঙ্গলি মিডিয়াম এ কতগুলো ভ্যাকেন্সি, হিন্দি মিডিয়ামে কতগুলো ভ্যাকেন্সি, যেখানে উর্দু মিডিয়াম আছে উর্দু মিডিয়ামে কতগুলো ভ্যাকেন্সি, সবটা কিন্তু দিয়ে দেওয়া হয়েছে প্রত্যেকটা ডিস্ট্রিক্ট ওয়াইজ। ওকে, দেখো এই যে গেজেটটা পাশ হয়েছিল মার্চ মাসের 18 তারিখে, এর ভিত্তিতেই কিন্তু এই রিক্রুটমেন্ট প্রসেস চালু হলো। এইবার তোমাদের কথা হবে যে কারা এর জন্য এলিজিবল। ওকে, যাদের ডিএলএড আছে, স্পেশাল এডুকেশনে ডিএলএড আছে বা ডিএলএড আছে, ওকে, এমনি ডিএলএড বা স্পেশাল এডুকেশনের ডিএলএড, তারা কিন্তু কি করতে পারবে। Candidate willing to be selected as a special education teacher in any school must have a specific subject of medium of instruction of the school, first or second or third language. ঠিক আছে, যে ল্যাঙ্গুয়েজের জন্য তুমি কোন মিডিয়াম তুমি চুজ করছো সেই ল্যাঙ্গুয়েজে তোমার, সেই মিডিয়ামে তোমার পড়াশোনা থাকতে হবে। মিনিমাম এজ দেখো, এজ দিয়ে দিয়েছে তোমার 20 থেকে 40 বছরের মধ্যে তোমার এজ হতে হবে, তাহলেই তুমি হবে এলিজিবল। ওকে, 20 থেকে 40 বছরের মধ্যে এজ হবে। বেশ কিছু বিষয় এখানে আলোচনা করে দেওয়া হয়েছে, যেগুলো তোমাদের আমি দিয়ে দেব, তোমরা এখান থেকে কি করবে না, আমরা তোমাদের গ্রুপে দিয়ে দেবো, হোয়াটসঅ্যাপ গ্রুপে, সেখান থেকে দেখে নেবে।
চল দেখো এখানে কি দিয়েছে, Selection Process দিয়ে দিয়েছে। Thereafter selection of special education teachers shall be made on the basis of aggregated marks obtained in following component. Okay, টেটের weightage কত দিয়েছে? 80 মার্কস। টেট কোয়ালিফাই যারা করছে তাদের 80 মার্কস দেওয়া হবে। তাদের কত কিছুর ভিত্তিতে, কত মার্কসের ভিত্তিতে সেগুলো কিন্তু এখানে মেনশন করা নেই, এগুলো ভবিষ্যতে আরো ডিটেলসে আসবে আশা করা যায়। ওকে, টেটের ওয়েটেজ থাকবে 80, ডেমনস্ট্রেশন অফ ক্লাস, ক্লাসের ডেমো ক্লাসের জন্য থাকবে 10 এবং ইন্টারভিউয়ের জন্য থাকবে 10। টোটাল 100 মার্কসের উপরে ভিত্তি করে কিন্তু এই Selection Process হবে। ওকে, দেখো, okay, the selection committee for the purpose of selection shall take option from the candidates who already hold a valid TET certificate, whether such candidates are willing to appear in the selection on the basis of earlier TET certificate or otherwise. The selection committee shall call all qualified candidates who duly submitted application forms for the viva or interview. The selection committee shall physically verify all the credential eligibility of the qualified candidates appearing for verification of document. তো বলছে এটা কি করবে, এটা অনেক আগেকার গ্যাজেট, তার উপরে ভিত্তি করে। তো বলছে কিভাবে হবে, যারা আগে থেকে টেট পাস করা আছে তাদেরকেই ইন্টারভিউতে ডাকা হবে, ডেমোর জন্য ডাকা হবে, বা যারা অলরেডি ইন্টারভিউয়ের জন্য বলা যেতে পারে ফর্ম ফিল আপ করে রেখেছে তাদেরকে ডাকা হবে। এই পুরো বিষয়টা বিস্তারিত কিন্তু পরে জানানো হবে। ওকে, তো বলবো যারা যারা এলিজিবল এবং যারা যারা কি করতে চাও, এই 2308টি শূন্য পদে নিজেদেরকে শিক্ষক বা শিক্ষিকা হিসেবে দেখতে চাও প্রাইমারি লেভেলে, তাদেরকে বলবো অবশ্যই ফর্মটা ফিল আপ করবে। আজ থেকে ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে, ডিস্ট্রিক্ট প্রেফারেন্স দেওয়ার তোমাদের জায়গা আছে। এজ হচ্ছে 20 থেকে 40 অ্যান্ড কোয়ালিফিকেশন তোমার স্পেশাল এডুকেশনে নিয়ে ডিএলএড থাকতে হবে বা নর্মাল ডিএলএড থাকতে হবে, তোমার কোনো যেটা বলা যেতে পারে প্রতিষ্ঠিত কোনো শিক্ষা প্রতিষ্ঠান থেকে। ওকে, এইটুকুই। যারা ফর্ম ফিল আপ করতে চাও, ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে, শুরু করে দাও ফর্ম ফিল আপ। ফর্ম ফিল আপের যদি তোমরা ডিটেল ভিডিও চাও তাহলে অবশ্যই এখানে কমেন্টে আমাদের জানিও। আর কোনো যদি কোনো রকম প্রশ্ন থাকে, বিশেষ কোনো প্রশ্ন, তাহলে অবশ্যই তোমরা এখানে জানাতে পারো। ওকে, স্পেশাল এডুকেশন, এই স্পেশাল যে এডুকেটর হয় বা স্পেশাল এডুকেশন টিচার হয়, তারা কিন্তু স্পেশালি চ্যালেঞ্জ যেসব বাচ্চা তাদের কিন্তু পড়ায়, যাদের অটিজম আছে, হয়তো ডিসলেক্সিয়া আছে, ওকে, বিভিন্ন ধরনের যারা একটু নর্মাল থেকে একটু আলাদা তাদের পড়ানোর জন্য। ওকে, স্পেশালি চ্যালেঞ্জড যারা তাদের। চলো সকলে ভালো থেকো, সুস্থ থেকো। যারা এই সেশনটাকে দেখলে অবশ্যই কিন্তু সেশনটাকে লাইক অ্যান্ড শেয়ার করে দিও, সকলেই যেন এর দ্বারা উপকৃত হতে পারে। আরও এই সম্পর্কিত বিস্তারিত ভিডিও, সেশন, শর্টস সবকিছু এই চ্যানেলে পেয়ে যাবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে টাটা।